আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে এমন একটি জায়গার যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। সেই জায়গাটা এক টুকরো স্বর্গের সমান, সত্যি এক টুকরো স্বর্গের সমান অনেকেই বলে থাকে। আজ সেটা নিজের চোখে দেখার পরে সত্যিই বিশ্বাস হলো যে সত্যিই এক টুকরো স্বর্গ। তো প্রথম সকাল থেকে আমরা উঠে তাড়াতাড়ি আমরা কাজ সেরে ফেলছি,
আল্ট্রা বাড়িতে করি না।
উঠে যাবে।
তাড়াতাড়ি করে বেরোতে হবে এই কারণে খুব চটজলদি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি এবং কিছু খাবার প্যাকিং করে নিয়েছি। সেখানে কিছু দোকানপাতি নাও থাকতে পারে, আবার থাকতেও পারে, এই কারণে আমরা আগে থেকে কিছু খাবার এখান থেকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। কেননা ছোটো ছোটো বাচ্চারা আছে, খাবার আদৌ সেখানে পাবো কি না পাবো এই কারণে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে। আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা কিছু তোমাদেরকে একটু আমাদের গ্রামের ছবিটা কিছু তুলে ধরছি। তোমরা আগে অনেক দিন মানে আগে কিছু মাটির ঘর বাড়ি দেখেছো কি আমি জানি না, তবে আমাদের এই গ্রামে কিছু কিছু এখনও মাটির বাড়ি রয়েছে, সেইটাই তোমাদের একটু দেখাচ্ছি। আমরা যে কতটা অজপাড়া গায়ে বসবাস করি সেইটাই একটু তোমাদেরকে এই ভিডিওয় দেখালাম। তো একটা গাড়ি থেকে নামলাম, আবার একটা গাড়ি আবার একটা গাড়ি ধরতে হবে আমাদেরকে, তার জন্য আবার অপেক্ষা করছি কখন আরেকটি গাড়ি আসবে, আবার আমরা এখান থেকে স্টেশনে পৌঁছাবো। তো আমরা গাড়িতে উঠে পড়লাম, আবার চলতে শুরু করলো গাড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এখানে আমাদের উলুবেড়িয়া নিমদিঘিতে একটি নতুন হসপিটাল তৈরি হচ্ছে, সেইটা তোমাদের কাছে একটু তুলে ধরলাম। উলুবেড়িয়া মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হসপিটাল। তো এই এত বড় হসপিটাল, মানে এর আগে এই এলাকায় কোনো এরকম বড় হসপিটাল নেই, প্রথমবার এই হসপিটাল তৈরি হয়েছে। খুবই মানুষের আশা করছি সুবিধার স্বার্থেই কাজে লাগবে। আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার টিকিট কাটা হয়ে গেল ক্ষীরাই। তো তোমরা বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছো আমার টিকিটটা দেখে আমরা কোথায় যাচ্ছি আজকে। আমরা যাচ্ছি ক্ষীরাই, ফুলের স্বর্গ, যেটাকে বলে এক টুকরো ফুলের স্বর্গ। এতটাই সৌন্দর্য সেই জায়গাটা, অনেক শুনেছি, আজ এই প্রথমবার যাচ্ছি, একবার নিজেদের চোখে আবার দেখেই আসি স্বর্গ সত্যি কিনা। এখানে আমাদের ট্রেনটি কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে খুব স্লো গতিতে। মানে এখানটায় ব্রিজের ওপরের দিয়ে যখন ট্রেন যায় তখন খুব স্লো হয়ে যায়। তো তোমাদেরকে একটু কোলাঘাট নদীটা দেখাচ্ছি।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
এটা হচ্ছে রূপনারায়ণ নদী। তো যারা রূপনারায়ণ নদী কোনোদিন দেখোনি, দেখো রূপনারায়ণ নদীর দৃশ্যটা, মানে ওপর থেকে দেখলে নিচের দিকে যখন দেখছি চো মানে মাথা ঘুরছে, এতটাই মানে মানে কী বলবো, এতটাই সৌন্দর্য, এদিকে সৌন্দর্য এদিকে ভয়ও লাগছে যখন নদীর ওপর দিয়ে train যাচ্ছে, বুকের ভেতরে কেমন ধুকপুক ধুকপুক করছে ভয়তে।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें। Please avoid footboard and.
তো অলমোস্ট আমরা পৌঁছে গেছি ক্ষীরাই। তো এই হলো সেই ক্ষীরাই স্টেশন। তো যারা প্রথমবার এখানে আসবে তাদেরকে একটু দেখিয়ে দিলাম ক্ষীরাই স্টেশন। তো যেদিকে আমরা ক্ষীরাই স্টেশনে যেদিকে নামলাম, আমরা যেহেতু হাওড়ার দিক থেকে এসেছি, তো যেদিকে নেমেছি সেদিক থেকেই আমরা ক্ষীরাইয়ের মানে যেদিকে ফুলের বাগান আছে ঠিক ওই দিকেই আমরা হাঁটছি। তো আমরা একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে সামনের দিকে কয়েকটি দোকান রয়েছে, একটু তুলে ধরলাম যে দোকান থেকে দোকানের ফুলগুলো যদি এত সুন্দর হয় তাহলে বাগানে ঢুকলে তার কী নাই কী ফুল আমরা দেখতে পাবো।
তো খানি অনেকটাই রাস্তা, প্রায় হেঁটে যেতে হবে, এই কারণে আমরা ওখান থেকে গাড়ি ভাড়া করে নিলাম। যেহেতু অনেকটাই হাঁটবার পথ, তো এতটা হেঁটে যেতে পারবো না, এই কারণে গাড়ি গাড়ি ভাড়া করে নিলাম। তো গাড়ি থেকে নেমে খানিকটা মানে এই যে উঁচু পাড় আছে, এই উঁচু পাড়টা পার করলেই যে ফুলের মাঠ, মানে ফুলের যে স্বর্গ, সেখানে আমরা পৌঁছে যাব। ট্রেন থেকে নেমেই আমাদের খিদে লেগে গেল, তাই আমরা প্রথমেই এখানে মশলা মুড়ি কিনে নিলাম। মশলা মুড়ি খেয়ে আমরা মাঠের ভিতরে প্রবেশ করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অনেক খাবারের স্টল রয়েছে। আমরা শুধু শুধুই খাবার বেঁধে নিয়ে এসেছি, কিন্তু এক পক্ষে ভালোই করেছি, বাইরের খাবারের থেকে বাড়ির খাবার যথেষ্ট স্বাস্থ্যকর। তো এখানে আমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ব্রিজটা, এই ব্রিজের ওপর দিয়ে আমাদের ট্রেনটা এক্ষুনি গেল। তো এই ট্রেন এখানে নামিয়ে দিলেই ভালো হতো, শুধু শুধু অতটা গিয়ে আবার রিটার্ন গাড়ি ভাড়া করে এতটা আসতে হলো। তো যাই হোক, মজা করলাম জাস্ট। তো বন্ধুরা দেখো ফুলের চারিদিকে মানে ফুল আর ফুল, এখান থেকে ফুল মানে প্রথম থেকে ফুল শুরু হয়ে গেছে। এতটাই সৌন্দর্য মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তোমরা যদি সময় পাও অবশ্যই একবার ঘুরে আসবে, তাহলে হয়তো আমার কথা তোমাদের বিশ্বাস হবে যে সত্যি ফুলের স্বর্গে এসে পৌঁছে গেছি।
এখানে কত ধরনের ফুল রয়েছে বলে বোঝাতে পারবো না। তো বিঘের পর বিঘে এরকম ফুলের চাষ হয়ে রয়েছে এখানে।
এত বড় বড় মাঠ, মানে হেঁটে শেষ করতে পারবে না। এবং এরকম বাউন্ডারি মানে কাপড় দিয়ে এরকম ঘিরে ঘিরে রেখেছে যাতে মানে যেসব পর্যটকরা মানে বেড়াতে আসছে তারা নষ্ট না করে ফেলে। যেহেতু তাদের এই ফুলটাই হচ্ছে রুজি রোজগার, এই কারণে তারা এইভাবে জাল দিয়ে ঘিরে ঘিরে রেখে দিয়েছে। এইটা হচ্ছে গোলাপ ফুলের বাগান, শুধুই গোলাপ ফুল। একদিকে রয়েছে গোলাপ ফুল, উল্টো দিকে রয়েছে মানে গাঁদা, হ্যাঁ, গ্যালিওলাস, কসমস, তারপরে ডালিয়া, মানে ফুল আর ফুল। মানে ফুল দেখে দেখে এখানে শেষ করতে পারবে না, এত নানান ধরনের ফুল রয়েছে। তো এখানে রয়েছে তোমার বেলভিট ফুল। বেলভিট ফুলটা দেখতে বন্ধুরা কি বলবো দারুণ লাগছে, লাল টকটক করছে যাকে বলে একদম বেলভিট ফুলটা। যাকে বাংলায় বলা হয় ওটাকে মোরগ ফুল। আর একটা রয়েছে মোরগ লোটে। মোরগ ফুল আলাদা, মোরগ লোটে কিন্তু আলাদা। তো দেখতে পাচ্ছ এখানে যেসব মানে চাষিরা ফুল চাষ করেছে সেই সব চাষিরা কিন্তু এখানে ফুলের বাগানের ভেতরেই ওনারা গার্ড দিচ্ছে ফুলের যাতে কোনো ক্ষতি না হয়। অনেক এখানে দুষ্টু বাচ্চা বা মা বড় মানুষও দুষ্টুমি করে ফুল নষ্ট করে দেয়, এই কারণে এনারা জাল ঘিরে ঘিরে এভাবে ফুলগুলোকে রক্ষা করছে। মানে ফুলের এত সুন্দর ফুলগুলো দেখতে, তাকে যদি নষ্ট করে কীরকম লাগবে বলো? তাদের কষ্টের মেহনতের জিনিস, যেহেতু কষ্ট করে সারা বছর তারা কষ্ট করে এই ফুল চাষ করে তারা কিছু রুজি রোজগার করবার জন্য, সেই ফুল যদি বাইরের কেউ এসে নষ্ট করে সত্যিই তো তাদের রাগ ধরবেই। তো এই সাদা ফুলটা তোমরা অনেকেই জানো, এটা এটাকে বলা হয় চন্দ্রমল্লিকা। তো বন্ধু মানে চাষিদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখানে সবজি কেন, ওনারা বলল যে কিছু ফুল আগেই মানে চাষ হয়ে গেছে, সেই সব ফাঁকা জায়গাটায় এখন সবজি হচ্ছে। এবার সবজি উঠে যাবার পর যখন ফুল সবজি সবই শেষ হয়ে যাবে তখন এখানে চাষ হবে বাদাম। আর ওদের বর্ষাকালটা পুরো মাঠ ফাঁকা থাকে, মানে বর্ষাকালের সময় কোনো কিছুই চাষ করা যায় না, এখানে জল জমে যায়। তো এই বন্ধুদের একটু বলে দিই, এই যে তোমাদেরকে এটা দেখাচ্ছি, এইটা হচ্ছে এখানকার নদী, ক্ষীরাই নদী। এটা প্রায় মানে মজে যাওয়া অবস্থায় রয়েছে ক্ষীরাই নদী। তো তোমাদেরকে এই কারণেই ক্ষীরাই নদীটা একটু দেখালাম। তো বন্ধুরা দেখো এখানে আলু চাষ করেছে, আলু তো বাইরে মানে বাইরে বেরিয়ে এসছে, ও মানে ও যাওয়ার জন্য রেডি, বাজারে এবার যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার ছোট ছোট বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করছে, মানে ওরা কি বলবো খোলা মাঠ দেখে, মানে গ্রামেই থাকে তবু এরকম গাছপালা ফুলের বাগান দেখে আমার ছোটো বাচ্চাটা তো মানে বাড়ি যেতে চাইছে না, রিটার্ন আবার বাগানের ভেতরে চলে আসছে।
এখানে আমি মাথায় ফুলের মানে হেয়ার ব্যান্ড যেটা হয় সেটা একটু পরে নিলাম। এখানে এত রকমের হেয়ার ব্যান্ড দেখছি, তাই তোমাদের দাদা বলছে সবাই পরছে আর তুমি পরবে না, তো আমার খুব লজ্জা লাগছে হেয়ার ব্যান্ড পরে। তো জোর করে আমাকে ধরে সবাই পরিয়ে দিল, মানে আমার বাচ্চারাও খুব রিকোয়েস্ট করছে, বলে পরো না মা পরো, তো পরেই নিলাম। তো আমার খুব কেমন লজ্জা লাগছিলো যেন হেয়ার ব্যান্ডটা পরে। তো মোরগ মানে মোরগ লোটেটা দেখো, বেলবিট ফুল যাকে বলে, দেখে মানে সত্যি মানে চোখটা কি বলবো, চোখটা একদম শান্তি পাচ্ছে যেটাকে বলে, এত দারুণ লাগছে।
আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং এই রকম নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, এবং অবশ্যই তোমরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে সবার প্রথমে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, এবং শেয়ার করে দিও, আর একটি লাইক করতে ভুলবে না। মাথার সোজাসুজি সূর্য, মানে তোমরা বুঝতেই পারছো আমরা কত ভোর ভোর পৌঁছেছি এখানে, মানে ভোর ভোর বেরিয়েছি এবং এখানে আসছে মানে পৌঁছেছি প্রায় দুটো। গাঁদা ফুলের যে কত রকমের আইটেম রয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এখানে অনেক ধরনের গাঁদা ফুল রয়েছে। আমার ছোট্ট বাচ্চাটাকে একটা ফুলের হেয়ার ব্যান্ড পরিয়ে দিলাম, তো কেমন লাগছে একটু বন্ধুরা বলবে কমেন্ট করে। তো তো ফুলটা মানে আমার তো খুব দেখে খুব মানে বাচ্চাটাকে পরাবার পর এত কিউট লাগছে, মানে কি বলবো। বাচ্চাটাকে যখন ফুলটা পরিয়েছি ও ছিঁড়বার জন্যে মানে হাত তুলছে, আমরা হাতটায় চেপে ধরে ফটো তুলছি যে এত সুন্দর লাগছে বাচ্চাটাকে ফুল পরে। এখানে ফুল মানে বিকাল হয়ে গেছে, দুপুর গড়িয়ে এখানে সব ফুল তোলা হচ্ছে, মানে সামনেই যেহেতু সরস্বতী পুজো এই কারণেই হয়তো ফুল তুলে বিক্রি করার উদ্দেশ্যে এনারা ফুল তুলছে। তো এখানে ফুল এইভাবেই এনারা মানে ফুল কাটিং করে, মানে এদের দেখতে পাচ্ছ হয়তো ফুলের ডগটা কেটে নিয়েছে, মানে এ থেকে আবার মানে ফুল ফুল হবে, এই কারণে ওনারা মাথাটা শুধু কেটে নিচ্ছে। তো আমি প্রথম জানতাম না, এই প্রথমবার দেখলাম যে ফুল এইভাবে কাটে। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার আমরা বাড়ির জন্য রওনা দিলাম।
তো শেষটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা খুব মানে টাইম হয়ে গেছিলো ট্রেনের, খুব দৌড়ে দৌড়ে এসে আমরা ট্রেন ধরেছি, এই জন্য আমরা শেষটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের ভিডিও আশা করছি সকলকেই ভালো লেগেছে। অবশ্যই তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইক করবে। ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে আমার পাশে থাকার জন্য। তো এবার আমরা স্টেশনে, উলুবেড়িয়া স্টেশন নেমে পড়লাম। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব।